হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই রিলসটা তো আপলোড দিয়ে দিয়েছিলাম, তাই এখন ফুল ভিডিওটা নিয়ে এসেছি। এটা করেছিলাম ফুফুর বাড়িতে, যেহেতু আমাদের বেশ কিছু দাওয়াত ছিল, তাই এর আগেই বারবিকিউ পার্টিটা সেরে নিয়েছি। এটা হচ্ছে নতুন জামাইয়ের রুম, মানে আমার ফুফাতো ভাইয়ের, খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়েছে। এরপর সন্ধ্যার দিকে যেহেতু গিয়েছিলাম, সবাই মিলে নাস্তা করে নিয়েছি। এর মধ্যে আমার কাজিনও চলে এসেছে ওর হাজবেন্ডকে নিয়ে। এরপর হচ্ছে সবাই নাস্তা করে আমার কাজিন গিয়ে বাজার করে নিয়ে এসেছে। এখানে হচ্ছে মুরগি, তেলাপিয়া মাছ, এরপরে গরুর মাংস দিয়ে বিরিয়ানিও করবে, তাই গরুর মাংসটাও নামিয়ে রেখেছে। এখানে গরুর মাংসটাও কাটা হচ্ছে। সব কিছু কাটাকুটি করে এখানে হচ্ছে মশলাপাতিও রেডি করে নিয়েছি। বারবিকিউর জন্য এনেছি হচ্ছে মুরগি, এরপরে হচ্ছে তেলাপিয়া মাছ, এরপরে হচ্ছে চিংড়ি মাছ, আনারস, জলপাই, এগুলোর হচ্ছে সব কিছুরই কি বারবিকিউ করা হবে, তাই এখানে মশলাপাতির কোয়ান্টিটিটাও বেশি। এরপরে হচ্ছে যে ম্যারিনেশনটা করবো, ওই ম্যারিনেশনের জন্য মিক্সচারটা কিন্তু রেডি করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার কাজিনকে দিয়ে করে নিয়েছিলাম, যে বাইরে থেকে এসেছে। ওরা যেহেতু বাইরে থাকে ওরা অবশ্যই রান্নাবান্নার কাজ পারে, কিন্তু যারা দেখা যায় কি বাইরে থেকে আসে ওরা মানে এমন নবাবজাদা হয়ে যায় যেন ওরা কোনো কিছুই পারে না। ওরা এটা বলতে চায় আর কি, আমরা তো বাইরে কাজ করে খেয়ে আসি, নিজে নিজে সব কিছু আসি, দেশে আসে একটু মানে আরামসে খাওয়ার জন্য, কিন্তু ওই আমার সাথে থাকলে তো এটা আর হবে না। ও এখানে এটা বলে বলে কিন্তু হাসছিল। এরপরে ও সব কিছু এখানে করে নিয়েছে, এই যে ম্যারিনেটটা করে নিয়েছে। ও বলছে এটা একটু আরেকটু এটা ঠিক করতে হবে এখানে, তাই আরেকটু সরষের তেল আর হচ্ছে পানি দিয়ে এটার মিক্সচারটা কিন্তু আরও কিন্তু একটু পাতলা করেছি। এরপর হচ্ছে এখানে আমি চিকেনগুলো কাট করে নিয়েছিলাম যাতে মশলাগুলো ভালো করে চিকেনের ভেতরে ঢুকে ম্যারিনেশন করা যায়। আর যেহেতু আমাদের একটু দেরি হয়ে গিয়েছিলো, করতেও অনেকক্ষণ কিন্তু সময় লেগেছে, তাই ম্যারিনেট করার তেমন একটা মানে ম্যারিনেট করে রাখার তেমন একটা কিন্তু সুযোগটা পাইনি। দুই চার ঘন্টা যদি ম্যারিনেশনে থাকে বারবিকিউ কিন্তু আরও বেশি মজা হয়। এরপরে আমি আর আমার কাজিন, যেটা আমার ফুফাতো ভাই ছোটো, ও মিলে মাংসগুলো আরও একবার দুইবার ধুয়ে নিয়েছিলাম, কারণ যে ধুয়ে দিয়েছিল ভালো লাগেনি ধোয়াটা, তাই আমি বলছিলাম যে এটা আরও একটু ক্লিন করার ব্যাপার থাকে। এরপর সব কিছু দুজন মিলে ক্লিন করে এখানে ক্লিন করে নিয়েছিলাম। আর এই চিংড়িগুলো কিন্তু ওদের পুকুরের চিংড়ি, তাই এগুলোর স্বাদগুলো যদি টাটকা টাটকা, এগুলো যেহেতু ফ্রিজে রেখেছিল একদমই, এর আগে যে টাটকা বারবিটা করেছি ওটার তো স্বাদ অতুলনীয়।
এরপরে হচ্ছে সবগুলো মশলাপাতি আমি এখানে চিকেনগুলো মেরিনেট করে সব কিছু রাখছিলাম। আর এক ফাঁকে দেখেন আমার ছেলে ওর মামা খালামণিদের সাথে খুব এনজয় করেছে, সবাই মাশাআল্লাহ ওর জন্য দোয়া করে দিবেন। এরপর হচ্ছে চিংড়িগুলো ম্যারিনেট করছি, একে একে কিন্তু সবগুলো ম্যারিনেট করে প্রায় ঘন্টা দেড় ঘন্টা দুই একের মতো মনে হয় এগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম, কারণ যত বেশি লেট হবে তত কিন্তু ওদিকে রাত তত বেড়ে যাবে। কারণ আমরা যেহেতু এগুলো নাইট রাতের খাবার হিসাবেই খাবো, অত বেশি লেট করাও যাবে না, কারণ এগুলো হতেও কোয়ান্টিটি যেহেতু বেশি এগুলো হতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগে। এরপরে হচ্ছে ফিশগুলো কাট করে নিচ্ছিলাম মশলাপাতি ভালো করে ঢুকিয়ে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, প্রায় আট থেকে দশটা এখানে তেলাপিয়া, চিংড়ি আট আটটা চিংড়ির আছে প্রায়। এরপর হচ্ছে চিকেন প্রায় তিনটা মুরগি ছিল আস্ত। এরপর হচ্ছে এদিকে বিরিয়ানি, বিরিয়ানিটা কিন্তু বসিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু আমার ফুফাতো বোনই করেছে, ও কেউ করতে বিরিয়ানিটা রাজি না, তাই ও বলছে ওই করে দিবে। মাশাআল্লাহ বিরিয়ানিটা যে এত বেশি মজা হয়েছে। আর শ্বশুরবাড়ি থেকে এসে দেখেন মাশাআল্লাহ কাজে নেমে পড়েছে। এরপর এদিকে হচ্ছে জলপাইয়ের বারবিকিউ করবে, এটা হচ্ছিল আরাশের বাবার আইডিয়া, ও বলেছে ও করবে এটা। আর এই জলপাইগুলো কিন্তু ওদের গাছে টাটকা টাটকা তখনই রাত্রের বেলা কিন্তু এই জলপাইগুলো পেরে নিয়েছে। এরপর এগুলো হচ্ছে ছোট ছোট এভাবে কাটিং করে মশলাগুলো ঢুকানোর জন্য জলপাইগুলো করেছে। একদমই কাঁচা ছিল জলপাইগুলো, এগুলো যদি আরেকটু মানে পাকা থাকতো তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হতো। আর জলপাই পুড়িয়ে খাওয়া, পুড়িয়ে যদি একবার খেয়ে দেখেন খুবই অসাধারণ এটার টেস্ট। এরপর হচ্ছে মাটির চুলায় দেখেন ঢং করছিলাম একটু করে, এই রিলসটা তো আমি দিয়েছিলাম। এরপর রিলস নাকি ছবি কিছু আপলোড করেছিলাম মাটির চুলার বিরিয়ানি, উফ একবার খেয়ে দেখবেন এটার স্বাদটা কিন্তু অন্যরকম, মাটির চুলার রান্নার স্বাদ অন্যরকমই হয়। এরপর হচ্ছে বিরিয়ানিটা তো আমার কাজিনে বসিয়ে দিয়েছিল, এটা প্রায় অলমোস্ট হয়ে গেছে বিরিয়ানিটা, কারণ ওগুলো হতে হতে বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। আর এই ফাঁকে কিন্তু আমার কাজিনের চুলাও মেট করে ফেলেছে, এখানে কিন্তু আগুনও ধরিয়ে দিয়েছে। সব কিছু এনে ওরা এদিকে কিন্তু বারবিকিউর জন্য সব কিছু প্রিপেয়ার প্রিপেয়ার করে ফেলেছে। আমরা এগুলো করতে করতে প্রায় রাতের নটা কি দশটা বাজে, এগুলো করতে অনেক সময় লেগেছে। এরপর এখানে কিন্তু প্রথমে চিকেনগুলো করে দেওয়া হয়েছে, আর এদিকে ফিশটা কিন্তু এই ইলেকট্রিক হিটারে দেওয়া হয়েছে, এটা কিন্তু বাইরে থেকে আনা এই চুলাটা, কিন্তু আনফর্চুনেটলি মাছগুলো এখানে হয়নি, একদম লেগে লেগে ছিঁড়ে গিয়েছিল, তাই এগুলো আবার এখানে এই চুলাতে আরেকটা চুলা এদিকে ইট দিয়ে বাড়িয়ে মাছগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর দেখেন সবাই মিলে আড্ডা করছে, মজা করছে এখানে, খুবই ভালো একটা সুন্দর একটা সময় কেটেছে সবাই মিলে। আর তখন কিন্তু বাড়িতে অনেক ঠান্ডা পড়ছিল, ঠান্ডায় এই বারবিকিউ করার যে ভাইবসটা, যে মজাটা, এটা আর অন্য কোথাও পাবেন না। গ্রামে বারবিকিউ করার মজাটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ, আমাদের শহরেও আমরা ছাদে করি অথবা এই সে, কিন্তু গ্রামে যে ভাইবসটা পাওয়া যায় এটা কিন্তু শহরে পাওয়া যাবে না।
এরপর দেখেন সবাই মিলে এখানে যে কি মজা করছিলাম, সবাই বসে আছি এখানে, আমার ফুফুও আছে, আর আমি ওকে মুখের উপর লাইট ধরে আছে। আমি বলছি দেখ মুখে লাইট ধরে থাকলে কিন্তু ভিডিও সুন্দর আসবে। সবাই মিলে দেখেন খুবই মজা করছি। আর এই যে এই মাছগুলো কেন জানি না একদমই ছিঁড়ে ছিঁড়ে গিয়েছিল, এটা উল্টানোর সময় কিন্তু খুবই প্যারা খেতে হয়েছে। এখানে মাছটা ওকে টেস্ট করানো হচ্ছিল যে আসলে ঠিক আছে কিনা। মাছ অত বেশিক্ষণ কিন্তু মানে হিটে রাখতে হয় না, এটা খুব অল্পতে কিন্তু মাছটা হয়ে যায়। এরপরে দেখেন জামাইয়ের সেবা চলছে। আমাদের জামাই বাবুর মন খারাপ নাকি কি বুঝতেই পারছিলাম না। এরপরে এই যে এখানে হয়ে গেছে প্রায় সব কিছুই হওয়ার পথে। মাছগুলো খুবই প্যারা দিয়েছে, মাছগুলো একদমই ছিঁড়ে গেছে, এগুলো তুলতে একদমই খবর হয়ে গেছিল। মাছগুলো প্রায় সবগুলো মাছই মোটামুটি ছিঁড়ে গিয়েছিল। এই যে কিন্তু সব প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস এত বেশি মজা হয়েছে। আর এ এক ফাঁকে এখানে একটা কাজ খারাপ করেছে, এটা হচ্ছে ও কি করেছে, সবাইকে এনে বিরিয়ানিটা খাওয়াই খাইয়ে আমাদের খিদাটা একদমই নষ্ট করে দিয়েছে। বিরিয়ানিটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে যে এটা বলার মতো না। আসলে তখন সবারই খিদা পেয়েছে, তাই অল্প অল্প করে সবাই বিরিয়ানি খেয়ে নিয়েছি। এই যে এখানে এরপরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। চিংড়ি মাছ এক একে সবগুলো চিংড়ি মাছ এখানে দিয়ে, এটা চিংড়ি মাছও হতে কিন্তু অতটা সময় লাগে না। এখানে ওরা কি বলা বলি করছিল জানি না। এই যে সব কিছু আরাশের বাবা এখানে করছিল, তারপরে হচ্ছে আমার কাজিন ইমরান ও হচ্ছে বাতাস করছিল, চুলা জ্বালিয়েছে। ও কিন্তু অনেক কষ্ট করেছে, লাইটের ব্যবস্থা করেছে, চুলা জ্বালিয়েছে, কয়লা ভেঙেছে, সব কিছু কিন্তু ও করেছে, যার কারণে ওর হাত দিয়ে একদমই কালো হয়ে গেছিলো হাত, আর কেরোসিনের গন্ধে কিছুই মানে ও ধরতে পারছিল না। এরপরে দেখেন এখানে চিংড়ি মাছ, এরপর হচ্ছে চিকেনগুলো হয়ে গিয়েছে। সবার লাস্টে কিন্তু আনারসের বারবিকিউ। আনারসের বারবিকিউ যে একবার খাবেন তার আর এমনি আনারস খেতে কিন্তু ইচ্ছে করবে না। এরপর এদিকে কিন্তু আমি সালাদটাও রেডি করে নিয়েছি। এই যে এটা তো একদম সুপার একটা সালাদ হয়েছে, এখানে খুবই ইয়ামি হয়েছে এই সালাদটা। এরপরে আনারস আর হচ্ছে এখানে কিছু জলপাই ছিল, ওগুলো আমরা বারবিকিউতে দিয়ে দিয়েছি। পুড়ে একদম পোড়া পোড়া হয়ে গেছিলো, খুবই অসাধারণ এসেছে এগুলোর টেস্টটা। জাস্ট একবার ট্রাই করে দেখবেন, আনারসের যে বারবিকিউ করে এই জিনিসটা একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে এত বেশি স্বাদ হয় বলার মতো না।
খুব বেশি ইয়াম্মি হয় এই আনারসের বারবিকিউটা। এটা আমি আমার ভাইয়ের কাছ থেকে শিখেছি। ও আমার ভাইয়াও আনারসের বারবিকিউ করা, মানে আনারস যেভাবে বারবিকিউ করে খেলে এত মজা হয়, এটা আমার ভাইয়ের কাছ থেকে শেখা। এরপর সব কিছু শেষ, মোটামুটি সব কিছুই বাসায় নিয়ে আসা হয়েছে, টেবিলে অ্যারেঞ্জ করে রাখা হয়েছে। এই যে আমার তো এখনই মানে কি বলবো, জিভে জল চলে আসছে আনারসটা দেখে, এখন ইচ্ছা করছে এটা খেয়ে ফেলি। এরপর হচ্ছে আমাদের নতুন জামাইয়ের জন্য প্লেটার সাজানো হচ্ছে। এই যে ওকে সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে। একে একে সবার, এই যে এখানে সবাই বসে আছি, সবার সবার প্লেটে প্লেটে মোটামুটি এখানে সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুই এত সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে। এরপর দেখেন গরম গরম বিরিয়ানি, মানে ওরসের বিরিয়ানি যেটা হয় আর কি, ওটাই করা হয়েছে। এখানে হচ্ছে সবাইকে সার্ভ করে দেওয়া হয়েছে। আমরা সবাই এখানে বসেছি, আর ভেতরে আছে আমার ফুফুরা সবাই ভেতরে আছে। এখানে সবাই খেতে বসে গিয়েছিলাম। আমার এখনই জিভে জল চলে আসছে, আমার ইচ্ছা করছে আমি আবার খেয়ে ফেলি। এই যে যাক, মোটামুটি অনেক বেশি আনন্দ করেছি, অনেক মজা হয়েছে। জানি না সামনে কি হবে না হবে, এটা তো আর জানি না। তবুও আশা করছি সবাই অনেক ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবার আমাদের এই বন্ধনটা যেন এভাবেই মিষ্টি থাকে। সবাই এটার জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন সবাই ভালো মতো সবসময় মিলেমিশে থাকতে পারি। আমাদের সব কাজিনরা বলেন সবাই যাতে, কাজিনদের বন্ধনটা কিন্তু অন্যরকম, এটা কেউ বিট করতে পারবে না এরকম। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন।